দেখেন আমি ভাজ করছি কোন রকম কোন সাদা দাগ নাই ফ্রেশ ঠিক আছে

আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা বেশ কিছু গরুর গলার ট্যাগ এগুলো শুধু গরুই যে ইউজ করবে তা না এগুলো গরু ছাগল মহিষ ভেড়া বিভিন্ন ধরনের পশু পাখি যে ট্যাগগুলো ইউজ করবে এই ট্যাগগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে পুরো ডিটেলস বলার চেষ্টা করব আমাদের সাথে যে ভাইটা আছে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি নিয়ে কথা বলবো আজকে আমরা বলবো হচ্ছে কাউ ট্যাগ নিয়ে কাউ ট্যাগ নিয়ে কাউ ট্যাগ মূলত আপনার যে এগুলা কি কারণে খামারে ইউজ করবে ইউজের কারণগুলো একটু বলবেন ইউজ করবে বিভিন্ন উপকারিতা আছে আপনারা ধরেন নাম্বারিং করে রাখলে সুবিধা হয় যে কিছু আছে গাবি হ্যাঁ কিছু আছে বাচ্চা দিতেছে আবার কিছু আছে বাচ্চা দিবে হুম এরকম করে কাউটাকে নাম্বারটা গলার সাথে গলার সাথে বা কানের সাথে দিলে আপনারা পরবর্তীতে চিন নাম্বারিং রাখতে পারবেন কোনটার কি প্রবলেম বা কোনটা অসুস্থ হলো আপনারা নাম্বারিং করে রাখতে পারবেন যে এটার এই প্রবলেম এত নাম্বার গরু মানে আবার কোন গরুর কোন দিন ভ্যাকসিন দেওয়া হয়েছে হ্যাঁ হ্যাঁ কোন টিকাটা ঠিকঠাকভাবে নেওয়া হচ্ছে কি না এগুলো অবশ্যই নাম্বারিং করে কাউন্ট করে রাখলে খামারে কখনোই বড় সড়ো কোনো ক্ষতির সম্মুখীন হবে না অবশ্যই প্রতিটা খামারে এই ট্যাগের তো প্রয়োজন আছে এই ট্যাগগুলো আমি দেখতে পাচ্ছি এখানে যে পাশাপাশি দুইটা মডেলের জি জি এগুলো মূলত কিসের কিসের একটু বলবেন এটা আমাদের যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা অর্ডার আসছিল হ্যাঁ তাতে আমরা ডেলিভারি দেবো আজকে আচ্ছা সেটা হচ্ছে গলায় দেবে শুধু হ্যাঁ আর পাশে যেটা দেখতে পাচ্ছেন

এটা ওঠার সম্ভাবনা নাই। এটা লেজার প্রিন্ট। বিয়ার আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিন্ট একদম ভিতর থেকে করা। জি। লেজার লেজার মেশিনে প্রিন্ট করা হয়েছে। তো এই যে যে গুলো আছে এই ট্যাগগুলোর উপকারিতা সম্পর্কে বললেন। এগুলো অর্ডারের সিস্টেমটা একটু বলেন ভাই। এগুলো অর্ডারের সিস্টেম হচ্ছে অনলাইন অফলাইন দুই ভাবে অর্ডার করতে পারে। আচ্ছা। অনলাইন অর্ডার করলে আমাদের অর্ধেক টাকা মানে আমাদের যে বিল আপনাদের যে বিল আসবে তার অর্ধেক টাকা আমাদের 50% টাকা অ্যাডভান্স করতে হবে যদি খামারের নামে প্রিন্ট করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 50% কেন নেন? অনলি কুরিয়ার চার্জ কেন নেন না?

যা খুব সুন্দর করে ভাই বোঝাই দিল এইগুলো অর্ডার করার সিস্টেম ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য সালামু আলাইকুম